আমি একটা বিষয় আমি আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে ফিতরা তো ধরেন সবারই দিতে হবে, তাই না? মনে করেন আমিও ফিতরা দিব, আপনিও ফিতরা দিবেন। এখন আমরা তো সবাই ফিতরা দিব, মানে ফিতরাটা আমরা কাকে দিব? গরিব মানুষকে ফিতরা দিব? গরিবদেরকে তো ফিতরা দিব, তাই না?
জি
এখন গরিব কাকে ফিতরা দিবে?
ঠিক আছে, এই বিষয়টা আলোচনা করবো ইনশাল্লাহ।
কারণ আপনি একটা বিষয় দেখেন, ওর কি ফিতরা নাই? ওর কি ফিতরা দেওয়ার মানে অনুমতি নাই, বা ওর ফিতরা দেওয়ার কোনো মানে আল্লাহ তাআলার হুকুম বা বিধান নাই?
না, তার কোনো ফিতরা দেওয়ার হুকুম নাই।
হুকুম নাই। তাহলে মানে
গরিবদের, একদম গরিব যারা নিঃস্ব, গরিব, মিসকিন, এতিম, অসহায়, ভূমিহীন, কাঙ্গাল, নিঃস্ব, রোগাগ্রস্ত, এরকম কয়েকটা বিষয় উল্লেখ আছে হাদিসের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ
গরিব, মিসকিন, এতিম, অসহায়, ভূমিহীন, যার জমিন নাই, কাঙ্গাল, নিঃস্ব, সব কিছু নিঃস্ব হয়ে গেলেন, রোগাগ্রস্ত, অভাবগ্রস্ত, এই সমস্ত ব্যক্তিদের ফিতরা দিদি দিবে না।
তারা ফিতরা দিবে না। হ্যাঁ, আমার তো কিছু নাই, আমার আমার বাড়িও নাই, ঘরও নাই, মানে আমার থাকার জায়গাও নাই, আমার আমি যে মানে একটা জায়গার মধ্যে খুঁটি গাড়বো, মানে আমার সেই জায়গাটাও নাই। তাহলে আমি আর কি ফিতরা দিব না ফিতরা নিবো, এটা কোন আগে?
কিন্তু এখানে একটা কথা মাসআলা কথা হলো, আপনার উপার্জনটা কি, আপনি উপার্জনটা কি পরিমাণ আছে, আপনি উপার্জনটা কি আপনার সঠিকভাবে সংসার চালাইতে পারতেছেন কিনা, আপনি উপার্জন থেকে যদি পরিপূর্ণ সংসার চাল সংসার মানে পরিপূর্ণ সংসার চালাইতে পারেন, আপনি পোশাক পরিচ্ছদ, আপনি নিজের স্ত্রী সন্তানাদি সকল পোশাক পরিচ্ছদ সব কিছু যদি আপনার ইনকাম থেকে যদি আসে, তাহলে আপনার জন্য অবশ্যই ফিতরা দিতে হবে।
তাই
হ্যাঁ, ফিতরাটা সেই দিতে পারবে না যার ইনকাম, রোজগার, আয় রোজগার কম, একবারে নাই।
একবারে নাই, নাই মানে একবারে নাই,
এই জন্য এই জন্য কি তার মধ্যে বলছে গরিব, নিঃস্ব, গরিব, মিসকিন, এতিম, অসহায়, ভূমিহীন, কাঙ্গাল, নিঃস্ব, রোগাগ্রস্ত, অভাবগ্রস্ত, যাদের ইনকাম দিয়ে পুরো সংসার চলে না, নিজের পেটই চলে না, তাদের ক্ষেত্রে বলা হয়েছে ওদেরকে ফিতরা দিতে হবে।
ওদেরকে ফিতরা দেওয়া লাগবে।
হ্যাঁ, ওদেরকে ফিতরা দিতে হবে। সচ্ছল ব্যক্তি যারা, তারা ফিতরা নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ফিতরা মানে ফিতরা জিনিসটা মনে করেন যে এরা কি মানে ধরেন আমার আমার ঘরে ধরেন পাঁচটা সন্তান আছে, এখন কি
হুম, মাথা পিছু, প্রত্যেকের মাথা পিছু ফিতরা দিতে হবে। যেমন রাষ্ট্রীয়ভাবে একটা বিধান হয়, যেমন গত বছর আমাদের পঁচাত্তর টাকা মাথা পিছু পঁচাত্তর টাকা।
আমি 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 আমার আমার কথা কই, আমি ধরেন আমি আমার বউ, ধরেন আমার দশটা সন্তান আছে, আমি আমার বউ আমার দশটা সন্তান, এই সব মিলাইয়া আমাকে দিতে হবে, এটা আমাকে দিতে হবে।
হুম, হ্যাঁ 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 জি জি, বাবা হিসেবে তো আপনি দিতে পারবেন, আপনি দিতে হবে।
তো আমার বউ কারে দিব?
আপনি বউ দিতে হবে না, আপনার বউয়ের পক্ষটা আপনি দিবেন।
মানে ওর বউর পক্ষ থেকে আমি দিব, সন্তানের,
আপনার সন্তানাদি আপনি বউয়ের পক্ষ থেকে স্বামী দিবে। আবার স্বামী যদি মারা যায় তাহলে মার পক্ষ থেকে ওই ভাই বোনদের পক্ষ থেকে বড় ভাই দিবে।
তার মানে
যদি বড় ভাই মানে সচ্ছল যদি থাকে, যদি সচ্ছল থাকে, ভাই যদি না থাকে, শুধু বোন থাকে, ওই বোনদের মধ্যে যিনি বড় বোন, বাবা নাই, বড় বোন, ওই বড় বোন ফিতরা দিবে। যদি দেওয়ার মানে শর্ত কিন্তু হলো উনি ফিতরা দেওয়ার যোগ্য কি না, এটা হলো মূল শর্ত।
আরেকটা আরেকটা বিষয় আমি বলি আপনাকে। ধরেন আমার আব্বা তো মারা গেছে, হ্যাঁ, এখন আব্বা মারা গেছে, এখন কিন্তু আমাদের ফ্যামিলিতে আমি হচ্ছে বড় ভাই, ঠিক আছে, আমার মা আছে এবং আমার আমার ছোট ভাই, সেও সেও বিয়ে করছে, তার বাচ্চা কাচ্চা আছে।
জি,
এখন সেই ক্ষেত্রে এখন আমার ফ্যামিলিগতভাবে কে ফিতরা দিবে?
আপনি ফ্যামিলির জন্য যে আপনার ভাই যে আলাদা সংসার করে ফেলছে, ওরটা, হ্যাঁ ও ওরটা দিবে, ও ওর ওর ও ওরটা ওর স্ত্রী এবং ওর সন্তানাদি থাকলে তার সন্তানাদি এবং তার স্ত্রী এবং তার নিজেরটা সে আলাদা ফিতরা দিবে।
ও ওরটা দিবে, আর আমি সে আলাদা দিবে।
কিন্তু আপনার আন্ডারে, আপনার আন্ডারে আপনার আওতাধীনের মধ্যে আপনার মা আছে, আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, বা আপনার ভাই থাকতে পারে, আপনার বোন থাকতে পারে, ছোটো ছোটো ভাই থাকতে পারে, ছোটো বোন থাকতে পারে,
আমারটা আমার ফ্যামিলিতে আমি আলাদা, আমার ফ্যামিলিতে আমি আলাদা।
আপনি ফ্যামিলি থেকে আলাদা আলাদা হইলে আপনি আলাদা, আপনি কি ফ্যামিলি পরিবারকে আপনি পরিচালনা করেন না অর্থ, ও তাহলে আপনি মায়ের ফিতরা আপনি দিয়ে দিবেন।
আমার মাকে আমি দেই, মাকে খাওয়ান খরচ দেই, মায়ের ফেতরাটাকে আমাকে দিতে হবে, তো মা আমার ভিতরে থাকবে।
হ্যাঁ, দিতে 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 হবে। হ্যাঁ, জি জি জি।
তা আর আর মানে আরো যে ভাই আছে ওরা দিবে না মায়ের, মানে যে কোনো একজন দিলে হবে, যে কোনো একজন দিলে মানে মায়ের ফেতরাটাও হয়ে যাবে না,
না, ওরাও যদি মায়ের যে যে কোনো একজন দিলে আদায় হয়ে যাবে, যে কোনো একজন আদায় হয়ে যাবে। আবার সবাই যদি দেয় তাতে তো গুনাহ হলো না, এটা সব হইল।
হইল।
সবাই যদি মার পক্ষ থেকে দেয় সব হলো, গুনাহ হলো না, সব হলো। চমৎকার বিষয়।
ছোট ভাই, ছোট ভাই একটা আছে, ছোট ভাই, ছোট ভাই তো বিয়ে করে নাই, ঠিক আছে
জি, ছোটো ভাইয়ের পক্ষ থেকে, ছোটো ভাই কার আন্ডারে আছে? না বিয়ে না করুক, কার আন্ডারে আছে? আপনি আন্ডারে আছেন, আপনার ভাইয়ের আন্ডারে আছে?
না, সে সে তো তার নিজের মতো, সে নিজে
না, নিজের মতো নিজে চলে। ও যে ওর আয় রোজগার যদি সে বেশি থাকে বা ওর নিজেটাকে নিজে চলতে পারে, নিজেটাকে নিজে সে খেতে পারে, ও তাহলে সে তার তার ফেতা সে নিজে নিজেই দিবে, নিজেই দিবে।
ওর ওর টাকায় ও নিজে চলে আর কি, তারটা সে নিজে দিয়ে দিবে।
আর ওর তরফ থেকে আপনিও যদি দেন তাহলে আপনিও সবের বাগী হয়ে গেলেন, আর ওরটা থেকে ও দে, ওরটা তো সে সবের বাগী হয়ে গেল। মানে বিষয়টা হলো গরিবদেরকে দিলেই সব, গরিবদেরকে দিলেই সব।
আচ্ছা এখন শোনেন, আর আরেকটা কথা বলি, সেটা হলো এখন ফেতরা ধরেন আমার ফ্যামিলি যারা আছে, আর আমি মনে করেন যেইটা ইনকাম করি এটা আমি খাইতেও পারি না, চলতেও পারি না, এর থেকে ফিতরা কিভাবে দেব?
না, ফিতরা তো সীমিত টাকা, ফিতরা তো একটা নির্দিষ্ট একটা অঙ্ক আছে। দর্শক, যেরকম বাংলাদেশে গত বছর ফিতরা ছিল মাথা পিছু পঁচাত্তর টাকা, তো মাথা পিছু পঁচাত্তর টাকা, এটা হলো নিচেরটা, নিম্নটা।
হুম, আচ্ছা,
তো মাথা পিছু যদি পঁচাত্তর টাকা হয়, তা আপনার আন্ডারে কয়জন আছে? যেমন আপনি আছেন, আপনার স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, আপনার ছেলে আছে, আপনি ভাইকে অ্যাড করতে পারেন, আপনার মাকে অ্যাড করতে পারেন। তো মাথা পিছু পঁচাত্তর পঁচাত্তর টাকা হিসাবে এই পাঁচ ছয় জনের কয় টাকা আসতে পারে?
চার পাঁচশো টাকা হয়।
এই চার পাঁচশো টাকা আসতে পারে। তো চার পাঁচশো টাকা গরিবদেরকে দেওয়া তো কোনো ব্যাপার না। কারণ পুরো বৎসরে একবার, পুরো বৎসরে একবার গরিবদেরকে দেওয়া, এটা আল্লাহ যা আমাদেরকে ফরজ করে নাই তাতেই তো বিশাল ব্যাপার।
ফিতরা দিলে এটা লাভ কি?
অবশ্যই লাভ আছে। এই ফিতরা দেওয়ার উদ্দেশ্য রহস্যটা হলো, আমরা এই যে যে পবিত্র মাহে রমজান মাসে যে আমরা রোজা রাখলাম, আমাদের রোজার মধ্যে ভুল ত্রুটি যা হয়েছে, ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, আমরা অনেক সময় মানুষ মিথ্যতা বলে, চোখেতে জিনা করে, ভুলের তো কোনো শেষ নাই, কত রকম অন্যায়, অনাচার, পাপাচার, ব্যভিচার, বকাবাজি, গালিগালাজ, মানে অনর্থক কথাবার্তা, হাসি তামাশা, রং ঢং, কত কিছুর মাধ্যমে গুণাগার। তো এই সমস্ত গুণাগুলো থেকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন এই ফিতরার মাধ্যমে। এটা ফিতরাটা হচ্ছে একটা কাফফারা, হ্যাঁ, একটা অ্যাকচুয়ালি একটা কাফফারা, মানে গুনার কাফফারা।
মানে ফিতরাটা দিলে কি কাফফারা?
এই যে আমরা রোজার মধ্যে আমাদের ভুল হতে পারে, আমরা প্রয়োজন ছাড়া কথা বলছি, চোখের জিনা হয়েছে, জিহ্বা মিথ্যা বলছি, বকাবাজি গালিগালাজ হয়েছে, হ্যাঁ, কত কিছু আমাদের গুনাহ হয়ে থাকে।
তাহলে তাহলে
এই সমস্ত থেকে, এই সমস্ত গুনাহ থেকে বাঁচার জন্যে এই সমস্ত গুনার কাফফারা হলো এই যে সদকাতুল ফিতর বা ফিতরা,
তাহলে মানে ফিতরা দিলে আর কি বিভিন্ন আজ আল্লাহ তাআলার যে মানে আযাব গজব বা পাপ মুক্ত এইগুলা আল্লাহ তাআলা মাফ করে দেন,
এগুলো মাফ করে এবং বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে, উদ্ধার করে।
আল্লাহ তাআলা উদ্ধার করেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আমি জানলাম। আসলে আমি এতদিন আমি যে এত বড় হয়েছি মানে এই বিষয়টা আমি কিন্তু অনেক আলেমদের সাথে চলাফেরা করি, কিন্তু এই বিষয়টা আমার জানা ছিল না যে আমি আমি বিগত আজ পর্যন্ত আমি কাউকে ফিতরা দেই নাই।
জি,
সত্যি কথা,
আশ্চর্য ব্যাপার,
সত্যি কথা, আমি আজ পর্যন্ত কাউকে ফিতরা দেই নাই।
আল্লাহু আকবার।
তবে ইনশাল্লাহ এই যে আজকে যেহেতু জানলাম, ইনশাল্লাহ এই যে এই মাসের মধ্যে
দর্শক, এরকম ভুল কিন্তু আপনারা কখনো করবেন না।
না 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 এই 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 মাসের মধ্যে ইনশাল্লাহ আমি ফিতরা মানে আমার ফ্যামিলি, আমি, আমার স্ত্রী, আমার সন্তান, এই সবার একটা ফিতরা আমি এটা আলাদা একটা জমা করে এখন এই টাকাটা আমি কাকে দিব? মানে আমি আমি কি আমার মাকে দিতে পারবো বা আমার শাশুড়িকে দিতে পারবো অথবা আমার ভাইকে দিতে পারবো নাকি আমার আত্মীয় স্বজনের মধ্যে কাউকে দিতে পারবো?
না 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 না, আত্মীয় স্বজন আর ভাই দুইটা দুই জিনিস। মা, শাশুড়ি, আপনার এই আত্মীয় স্বজন, এটা কিন্তু আলাদা জিনিস। মানে আপনার ফ্যামিলি পরিবার এক জিনিস, আত্মীয় স্বজন কিন্তু আরেক জিনিস।
দেন
ফিতরা দিতে হবে, মাকে দেওয়া যাবে না, বাবাকে দেওয়া যাবে না, নানা নানিকে দেওয়া যাবে না, দাদা দাদিকে দেওয়া যাবে না, আপন ভাই বোনকে ফিতরা দেওয়া যাবে না।
আমি ধরেন আমার
ওদেরকে দান করতে হবে, ওদেরকে আপনি উপহার দিতে হবে, উপহার দিতে পারেন, দান দান করতে পারেন, কিন্তু ফিতরা দিতে হবে। দেখেন আমি কয়েকটা জিনিস বলি, এটা হাদিসের মধ্যে আসছে। ফিতরা একদম গরিব মিসকিন, গরিব মিসকিন, এতিম, অসহায়, ভূমিহীন, কাঙ্গাল, নিঃস্ব, রোগাগ্রস্ত, অভাবগ্রস্ত, যে নিজে চলতে পারে না, পরে কানা ন্যাংরা, কানা ন্যাংরা, বুবা, বিকলাঙ্গ, হুইল চেয়ারে চলে, কামাই রোজগার করতে পারে না, তার কামাইতে সংসার চলে না, নিজেই চলতে পারে না, এই সমস্ত ব্যক্তিকে আপনি ফিতরা দিতে হবে।
আমি ওটা বুঝলাম ওটা বুঝলাম আমি আমি
আমি স্পষ্ট বলে দিলাম,
এখন আমি আমি আরেকটা জিনিস আপনাকে বলি, সেটা হলো ধরেন আমার হচ্ছে ধরেন আমার বাড়ির কথা বাদ দিলাম, আমার শ্বশুর বাড়ি, যেমন আমার শ্বশুর বাড়িতে ধরেন আমার আত্মীয় স্বজন আছে, আমার শালা আছে, শালি আছে, অথবা ধরেন আমার জেঠাসরা আছে।
ওদিকে ফিতরা দিতে পারবেন।
এখন তারা যদি অচল, চলতে পারে না, হ্যাঁ, তাদের মনে করেন যে যে আমার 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 জ্যেষ্ঠ স্বামী নাই, সে মনে করেন তার একটা সন্তান আছে, আমি কি তাকে টাকাটা দিতে পারবো কিনা?
Sure sure ফাইন, হ্যাঁ দিতে পারবেন, একশো পার্সেন্ট দিতে পারবেন।
অথবা আমার পরিবারে এরকম ধরেন আমার আরেকটা যেটা আছে, তার স্বামী আছে কিন্তু তারা কর্ম করে খায়, তাকে দিতে পারবো কিনা?
গরিব, হ্যাঁ দিতে পারবেন, দিতে পারবেন, দেওয়া যাবে।
দেওয়া যাবে, তারা গরিব আর কি, তাদের
কিন্তু নিজের ফ্যামিলি লক্ষ্য করতে হবে, নিজের বাবা মা, নিজের দাদা দাদি, নানা নানি, নিজের আপন ভাই বোন, এই যে নিজেদের মধ্যে নিজের আপন ভাই বোন এর মধ্যে দেওয়া যাবে।
মানে নিজেদের মধ্যে দেওয়া যাবে না।
কিন্তু নিজে ওই যে জ্যাড়াকে দেওয়া যাবে, ওই জ্যাড়া তো জেডিকে দেওয়া যাবে, ওই জ্যাড়া তো ভাইকে দেওয়া যাবে, কারণ ওরা তো ওই ফ্যামিলির, ওরা তো ওই ফ্যামিলির। কারণ বাবা মা তো এটা আমার আমার ফ্যামিলি, আপন ভাই বোন তো এটা আমার ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, আমাদের দান খয়রাত করতে হবে, তাদেরকে দান হিসাবে দিতে হবে, ফিতরা হিসাবে না।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে জ্যাঠাতো ভাই, চাচাতো ভাই,
মানে ফেতরার টাকাটাই মানে তাদেরকে দান হিসাবে দিতে হবে। দান মানে
না না ফিতরা টাকা দান হিসেবে দেওয়া যাইব না।
আমি বলি আমি বলি ফেতরার টাকাটাই যদি ধরেন আমি সাপোজ ধরেন আমার মানে শ্বশুরবাড়ির লোক কেউ একজন খুব গরিব, হ্যাঁ, মানে সে তার স্বামী দিন আনে দিন, মানে আমি না আমি তাকে ফিতরা দিলাম, এখন ধরেন ফেতরার টাকাটা আমি তাকে দিলাম, আমি তাকে তো বলতে পারতেছি না যে আমার ফেত এটা আমি আমার ফেতরার টাকাটা তোমাকে দিলাম,
তো ওটা ফিতরা দিলেন, ওটা দান কেন? না না, এটা বলা লাগবে না। না, এটা কি, এটা এটা কি আমরা মিসকিনকে দিলেও তো এটা আমরা বলে দিই না যে বলতে, ওটা বলা প্রয়োজন হয় না, বলাটা জরুরি না, বলাটা জরুরি না, ওটা বলাটা জরুরি হয় না।
বলবো যে আমি তাকে না হাদিয়া, হাদিয়াটা হাদিয়া স্বরূপ,
টাকা দিলে ওটা হাদিয়াও হয়, ওটা ফিতরা দিলে ফেতরাই হয়, ওটা বলো ফিতরা টাকা দিচ্ছি।
মানে আমার মন বলতেছে আমি তো ফেতরার টাকা, কিন্তু আমার এটা ফেতরার টাকাটা আমি তাকে দিলাম যে এটা তুমি নাও,
হুম, এরপর একজনে ফিতরা একজনকে দেওয়া যায়, একাধিক লোককে দেওয়া যায়। সবচেয়ে উত্তম হলো ফতোয়া শামীর মধ্যে ব্যাখ্যা করেছেন, এবং আমাদের মাযহাবের যিনি প্রধান ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ, তিনি বলছেন যে একাধিক ব্যক্তিকে ফিতরা দেওয়া যায়, জায়েজ আছে, কিন্তু আপনি একজনে ফিতরা একজনকে দিলে এটি উত্তম। কারণ আপনি টাকাটা নিয়ে যদি সে কোনো কিছু কেনাকাটা না করতে পারে, কিছু মাছ না কিনতে পারে, কিছু কাঁচা বাজার না কিনতে পারে, তার লাভ কি? ও পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা সিরে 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 আপনি ফিতরা দিলেন, তাতে তার কি লাভ হবে? তার দিন এক, হ্যাঁ, যদি এমন কিছু দেন আপনি ফিতরাটা এইভাবে দেন যেন উনি একটু কাঁচা বাজার করতে পারে, একটু মাছ কিনতে পারে, একটু তরি তরকারি কিনতে পারে, শাকসবজি কিনতে পারে, হ্যাঁ,
মানে দিলে একজনকে একবারে সব দিয়ে একবারে, মানে এক কথায় যাতে মানে বেশি টাকা হলে যাতে সে তার সংসারটা বা একটু ভালো চলে আর কি, বা একদিন একটু ভালো খেতে পারে।
সংসারের জন্য, হ্যাঁ ভালো চলে, হ্যাঁ একদিন যেন একদিন যেন ভালো চলে, ভালো একটা বাজার করে তিনি খেতে পারে।
তো আলহামদুলিল্লাহ আমি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আজকে শিখলাম, এটা আমি কিন্তু শিখলাম, আমার কাছে এটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আমি ইনশাআল্লাহ এখন থেকে আমলটা করব। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত এত সুন্দর একটা জিনিস আপনি আমাকে শিখালেন বা আমাকে বুঝালেন।
আপনাকেও ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।